আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, 2025 সাল থেকে শনিবারে স্কুল খোলা থাকবে নাকি বন্ধ থাকবে এই বিষয়টা স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয়। যারা এই বিষয় নিয়ে সুস্পষ্ট ধারণা পেতে চাও তাদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাইলে তুমি পেয়ে যাবে বলে আমি আশা করছি। সেটা এইমাত্র আপডেটই বলা যেতে পারে, 23 ডিসেম্বর 2024-এর নিউজ এটা। সো এক্স্যাক্টলি শিক্ষা মন্ত্রণালয় কী বলছে আমরা সেই দিকে একটু নজর দিই। 2025 সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন তথ্য ছড়িয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। যদিও ছড়ানোর তথ্যের কোনো সত্যতা নেই বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। এবার শনিবার স্কুল বন্ধ রাখার বিষয়টি স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার 23 ডিসেম্বর মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এখানে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বলতে বোঝানো হয়েছে মাধ্যমিক মানে এসএসসি লেভেল এবং নিম্ন মাধ্যমিক মানে তোমার এর নিচের লেভেলটা আর কি, মানে পিএসসি, জেএসসি, মানে প্রাইমারি লেভেল, মানে সব কিছুই আর কি, মানে একদম পুরা স্কুল ক্লাস 1 থেকে একদম ক্লাস 10 পর্যন্ত। প্লে নার্সারি যে তোমার স্কুলে থাকে, প্লে নার্সারি ইনক্লুডেড। সো তারা ছুটির তালিকা প্রকাশ করেছে 2025 সালের। প্রকাশিত তালিকায় 76 দিন স্কুল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। প্রকাশিত শিক্ষাপঞ্জি ছুটির তালিকার নিচের অংশে 5 নম্বর অনুচ্ছেদে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তাহে দুদিন ছুটি থাকবে বলে জানানো হয়েছে। সো তোমরা এই বিষয়টা নিশ্চিত হয়ে যাও যে আগামী বছর তোমাদের শনিবার স্কুল বন্ধই থাকছে, বরাবরের মতো বন্ধই থাকছে। তোমাদের দুদিন সপ্তাহে ছুটি থাকবে, শুক্রবার এবং শনিবার। সেখানে বলা হয়েছে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব রহিম আক্তার বলেন, শনিবার স্কুল খোলা রাখা নিয়ে মন্ত্রণালয়ে কোনো আলোচনা হয়নি। কিছুদিন আগে যে তথ্য ছড়িয়েছিল তা সম্পূর্ণ ভুয়া। অর্থাৎ আমরা একদম উপসচিবের কাছ থেকে জানতে পারলাম যে যে তথ্যটা আমরা শুনতে পাচ্ছি যে শনিবার স্কুল খুলে দিবে, এটা সম্পূর্ণ একটা ভুয়া তথ্য বলে ওনারা দাবি করেছেন। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে। এ ছুটির বাইরে 76 দিন মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি থাকবে। শিক্ষাপঞ্জির এ তথ্যই সঠিক। সো ওনারা আরেকটু বিস্তারিত বলছে যে বড় ছুটিগুলো কোনগুলো। সবচেয়ে বড় ছুটি হচ্ছে আমাদের রমজানের ছুটি, সেটা হচ্ছে তোমার শুরু হবে 2 মার্চ থেকে এবং সব কিছু মিলিয়ে ঈদুল ফিতর, জুমাতুল বিদায়, স্বাধীনতা দিবসের কয়েকটি ছুটি মিলিয়ে সে সময় টানা 28 দিন স্কুল বন্ধ থাকবে। এখানে 28 দিন শুক্র শনি বাদে আর কি 28 দিন। দীর্ঘ ছুটির পর 8 এপ্রিলের পুনরায় ক্লাস শুরু হবে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশেও টানা 15 দিন সরকারি বেসরকারি স্কুলে ছুটি থাকবে। এই ছুটি শুরু হবে 1 জুন, চলবে 19 জুন পর্যন্ত। দুর্গাপূজা এবার 8 দিন ছুটি রাখা হয়েছে। অবশ্যই এই ছুটির মধ্যে লক্ষ্মী পূজা, ফাতেহিয়া দহসম বেশ কয়েকটি ছুটি পড়বে। অন্যদিকে প্রতি বছরের মতো এবারে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের হাতে সংরক্ষিত 3 দিন ছুটি রাখা হয়েছে। অর্থাৎ তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনি চাইলে যে কোনো 3 দিন ওনার সুবিধা মতো মানে বন্ধ দিতে পারবেন স্কুল প্রতিষ্ঠান সহ যে কোনো যখন প্রয়োজনে ছুটিগুলো দিতে পারবেন। এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস, ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ম মেনে ছুটি থাকবে। সো এই বিষয়টাই আজকে আমি তোমাদের সামনে ক্লিয়ার করলাম। অনেকেই ফেসবুকে দেখতে পারতেছো কিংবা এমনি শুনতে পারো যে আগামী বছর থেকে শনিবারে নাকি স্কুল খুলে দিবে, সপ্তাহে একদিন ছুটি থাকবে শুধুমাত্র শুক্রবার। সো এই বিষয়টা সম্পূর্ণ একটা ভুল এবং ভুয়া তথ্য, আজকে তো আমরা জানতেই পারলাম। সো বরাবরের মতো 2 দিনে আমাদের ছুটি থাকছে, সেই সাথে 2025 সালে কী কী ছুটি থাকলো, কতদিন আমরা বড় ছুটি পাবো, সেইগুলো তোমাদের কাছে আমি আজকে জানাই দিলাম। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।